সন্তানের কেরিয়ার নিয়ে চিন্তিত? ভাবছেন কোন কেরিয়ারে সঠিক পথ দেখাবে আমার সন্তানকে, সঠিক কেরিয়ার আমার সন্তানের জন্যে কোনটা হবে? চিন্তা করবেন না, কনফিউশন দূর করার জন্যে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি certified career counsellor and study abroad counsellor Subhash Kumar. আমি IITian, MTech from IIT, MBA gold medalist. আমি আপনাকে কেরিয়ার কাউন্সেলিংয়ের মাধ্যমে রিয়েল অ্যাসেসমেন্ট করে আপনার প্রপার কেরিয়ারগুলো দেখাবো, যেগুলো আপনার সন্তানের জন্যে সবচেয়ে ভালো হবে। তার স্ট্রেংথ, তার personality, interest, values, motivation, learning style, skill and abilities, এগুলো জাজ করে আমি কেরিয়ারগুলো দেখাবো। সেই কেরিয়ারগুলোর মধ্যে কিছু টপ চয়েস থাকবে, কিছু গুড চয়েস থাকবে। আসুন, এক্ষুনি ফোন করুন। এছাড়াও আপনি স্টাডি অ্যাব্রড কাউন্সিলর, সেই জন্যে আপনি অল ওভার ওয়ার্ল্ডের অনেক কলেজ ইউনিভার্সিটির সম্বন্ধে আমার কাছ থেকে জানতে পারবেন এবং সেখানে ভর্তি হতে গেলে কী করণীয়, কী খরচা হয়, সবটা আপনি জানতে পারবেন। তাদের রিকোয়ারমেন্টস কী। আমরা কিন্তু অনেকেই জানি না যে বাইরের কোর্সগুলোর অনেক সময় আমাদের দেশেও যা খরচা হয়, সেই খরচাতেই বাইরের কোর্স করা যায়। তাদের কী কী সুবিধা পাওয়া যায়, সেগুলোও আপনি জানতে পারবেন। এমনকি ভারত, আমাদের দেশেরও অনেক কলেজ ইউনিভার্সিটির ইনফরমেশান আমরা আপনাদের দেব। আপনাদের কোর্সগুলো অনুযায়ী আপনার কলেজ ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন। আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার 7590021187। আমার নাম সুভাষ কুমার। আমি একজন certified career counsellor and study abroad counsellor. আসুন, এক্ষুনি কথা বলুন।